আসসালামু আলাইকুম। তো কাঁকরোলগুলো দেখে অবাক হওয়ার কিছু নেই, কারণ আমি কাঁকরোল হচ্ছে এখানে মাংসের হাড্ডি দিয়ে রান্না করতেছি, মুরগির আর কি, দেশি মুরগি রান্না করতেছি। এটা কাঁঠাল বিচি আর চনা বুটের ডাল দিয়ে। আসলে কাঁচা সবজি মাংসের মধ্যে অ্যাড করলে মজা লাগলে কি হবে, একটা মানে কাঁচা একটা স্মেল হয়ে যায়। তো ওটা থেকে রক্ষা পাওয়ার জন্য এটাকে হয়তো ফ্রাই করবেন, আর না হয় এভাবে সিদ্ধ করে একটু সামান্য রস ফেলে দিবেন আর কি। তারপরে সবজির যেটা একটা কাঁচা স্মেল থাকে, এটা টোটালি থাকবে না। কারণ হচ্ছে যে এরকম একটা কাঁচা স্মেল আসলে আমার জামাই আর তো খাবেই না। কিন্তু তার হচ্ছে কাঁকরোল ভীষণ পছন্দ, আমার হচ্ছে কাঁঠাল বিচি, ওর কাঁঠাল বিচিও ওর বেশি পছন্দ, কারণ আমি এখানে এসে কাঁঠাল বিচিটা খাওয়া শিখছি, যদিও তখন খাইনি কখনো। আমার নানু কি যে কাঁঠাল বিচির পাগল ছিল, আমার আম্মু খাইতো না, সে কারণে হয়তো আমারও, মারা যে জিনিসটা খায় না হয়তো বাচ্চারা অনেক সময় এই জিনিসটা খেতে চায় না, মাদের থেকে দেখে না। তো আমি হচ্ছে আজকে দেশি মুরগিটাকে এভাবে রান্না করব গরুর মাংসের মতো, সব কিছু দিয়ে মেরিনেট করে কিছুক্ষণ রাখবো, দেন হচ্ছে আমি ওইটাকে মাংসের মতো কষাবো। মুরগিটা অনেক বড় ছিল, আর হচ্ছে যে দেশি মুরগি যেহেতু, এটাকে একটু ভালো করে যেভাবে রান্না করা যায় আর কি, তো আমি ওইভাবেই চিন্তা করে এভাবে মেখে রাখবো। এটা কিন্তু মুরগির যে মাথার উপর একটা ইয়া থাকে, এটা কত বড় দেখছেন? তো মুরগিটাও খুব সুন্দর ছিল, খুব মায়া লাগছে। আসলে আমার শাশুড়ি বলতেছে, উনারও অনেকগুলা রাতা মুরগি আছে তো, তো উনি বলতেছে এটা যদি মেয়ে মুরগি হইতো তাহলে ডিম পাড়ানোর জন্য রাখতো আর কি। যাই হোক, এটা কিন্তু আমি আসলে ওই খাওয়ার উদ্দেশ্যে আনছি, তো বেশি দিন রাখলে শুকিয়ে যাবে বলে তো ইয়া করে ফেলছি আর কি। তো আমার মুরগিটা হচ্ছে অনেকক্ষণ মেরিনেট করে রাখার পরে আমি রান্না শেষ করে ফেলছি। এখন সবাইকে নিয়ে ভাগ বাটোয়ারা করে খাবো, এই হচ্ছে কথা। আমি কখনো কোনো জিনিস কাউকে ফেলে খাওয়াটা কখনো ইয়া করি না, এটা বারবার বলার কিছু না, আর এটা আমারও ইয়াও না। যাই হোক, এই স্পেশাল ইয়াটা হচ্ছে যে দুইটা যে দেখালাম, এই দুইটা হচ্ছে দুইজনের জন্য, সেজন্য আমি একটু তুলে দেখলাম। এটা হচ্ছে যেটা একদম মাংসওয়ালা, সেটা হচ্ছে আমি ইশাতের জন্য রাখছি, আর এটা হচ্ছে আমি আবরারের জন্য রাখছি, কারণ আবরার তো এখন একটু ভালোই মোটামুটি মুরগি খেতে চাচ্ছে যেহেতু, তো তার জন্য, ওরা দুইজনের জন্য সব কিছু আমি বড় বড় পিস করছি। ওর আব্বু বলতেছে, "এত বড় বড় কেন করছো, এখানে মরিচ মশলা ঢুকবে কিনা?" আমি এমন কষান দিছি, একেবারে সিদ্ধ হয়ে গেছে আর কি, নরম করে ফেলছি। যাই হোক, এবার বলি হচ্ছে রান্না ছাড়া মানুষের অহংকারের কথা। কিছু মানুষের এত অহংকার কেন ভাই, আমি তো নিজেও বুঝি না। তো অহংকারটা আবার পিছনে বলি, এটা হচ্ছে কচুর ফুফা। তো আমার শাশুড়িকে বাছতে দিছি, ছোটো আম্মু হচ্ছে কচুর ফুফা টোটালি বাছতে জানে না, সেটা আমি এখন বুঝলাম। এটা আবার ছিঁড়ে ফেলতে হবে, নিচের ফুলগুলা ভালো করে ক্লিয়ার করে পরিষ্কার করে নি।
তো এটা হচ্ছে আমি ওইখানে হচ্ছে আর রসুন আর ইয়া সব কিছু দিয়ে মশলা দিয়ে সিদ্ধ দিছিলাম, এখন একটু হচ্ছে বাগার দিয়ে ফেলছি। যাই হোক, এখন হচ্ছে যে আমার হচ্ছে আঞ্চলিকতাও চলে আসতেছে, অহংকারের কথাটা বলে ফেলি। আমরা এখন মরলে আমাকে এখন বলবে লাশ, এর পরের দিন কেউ করবে না আমার তালাশ। হ্যাঁ, তাহলে আমাদের এত কিসের অহংকার, কিসের বড়াই? এক নিঃশ্বাসের, 1 মিনিটের, 1 সেকেন্ডের কোনো ভরসা নাই। এত অহংকারী মানুষগুলা দেখলে না কেমন জানি একটু অবাক লাগে। আমার তো হিংসাটা আসে না, কারণ যে তাদের হিংসা তাদের সাথেই যাবে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।